হচ্ছে সেই স্পেশাল চায়ের দোকান সাত খামারের,
আপনাদের সাত খামার আসছি।
আঙ্গর কোকিল ভাই কালিয়াকৈর থেকে আয় পড়ছে আঙ্গর বর্মি, তিরুপুরের বর্মি সাতকামের বাজারে, বুঝছেন?
বাহিরে তো আমাকে দিয়ে কাজই করাইব মানুষ। তো
নাকি ভাইরাল হয়েছে এবং অনেক টেলিভিশন চ্যানেল থেকে এটা নিউজ করছে। এটা হচ্ছে স্পেশাল কি চা?
দুধ মালাই,
দুধ মালাই চা। এটা কত টাকা?
এটা ষাট টাকা করে আমাদের এখানে ভাইরাল চা।
ষাট টাকা করে।
চিন্তা করলাম যে আসলে আপডেট কি করা যায়। তো আমি জানি না আমার চাটা কতটুকু আপডেট, তো আমি চাটা তৈরি করতেছি, অবশ্যই আপনারা এটা দেখবেন।
হুম হুম
এটা নিজে নিজে আমি অ্যানালাইসিস করে তৈরি করছি যে এটা কি করা যায়, যে মানুষকে কিভাবে কি করতে পারি। বা তখন আজকের বেলা দেখা গেছে আমি আমার জীবনের শুরুটা করছিলাম আমি তিন লিটার দুধ দিয়া, আজকে দেখা গেছে আজকে এই আজকের বেলা পঞ্চাশ থেকে ষাট সত্তর লিটার দুধ নিয়ে আমি প্রত্যেক দিন, আজকেও পঞ্চাশ লিটার নিছি।
হুম হুম তো আসলেই এরকম চা, এরকম ফ্লেভার খুবই কম খাইছে আর কি।
চার পাশাপাশি ওই বিকাল হইলে আপনার ওই আলু পুরি, আলুর চপ, মুগলাই, এসব সিঙ্গারা, এসব কিছু ইত্যাদি থাকে।
হুম হুম
আবার বাটার বন রুটিও আছে সাথে। সুপ্রিয় দর্শক মন্ডলী, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সকলকেই এই চায়ের দাওয়াত রইল।
দুইটা চা দেখতে পাচ্ছেন, দুই রকম।
জি, এটা হলো, হ্যাঁ, এটা হলো আমাদের জনপ্রিয় যে চাটা দুধ মালাই, আর এটা হলো মালাই দুধ চা।
হুম হুম
এটা হলো মানে এই চার মধ্যে আরেকটা আর কি।
দুইটার প্রাইসের ডিফারেন্স কিরকম?
প্রাইস হলো, এটা হলো আমাদের যেটা প্রাইস, এটা হলো ষাট টাকা, এটা হলো তিরিশ টাকা।
টেলিভিশন চ্যানেল থেকে এটা নিউজ করছে, তো সেটা খাওয়ার জন্য আসছিলাম। এই যে দেখেন চায়ের এটা দেখায় আপনাদের, এখানে তিল আছে, পটেটো চিপস আছে, হরলিক্স আছে, দুধ আছে, মালাই আছে, আরো অনেক কিছু, সব মিলিয়ে এই স্পেশাল চাটা। অনেক ব্যবসা আছে, আপনি কি মনে করে এই স্পেশাল চায়ের দোকানটা দিলেন?
এখানে আমার আগে আমার বাবা দোকানদারি করতো, তো আমি চিন্তা করলাম যে আসলে মানুষ কিভাবে কি করা যায়। তো আসলে বিশেষ করে বাংলাদেশের মানুষ আমাদের তো এক পানির পরে চাটাই পান করে বেশি, এটা দিয়ে মানে সহজে মানুষকে মানুষ আপ্যায়ন করতে পারে, সহজে মানে মেহমানদারি করে এটাকে বিদায় দিতে পারে। তো চিন্তা করলাম যে আসলে ইউনিক কি করা যায়। তো পরে এই চাটাই আমি আপডেট করছি আজকে দুই থেকে মনে হয় দুই বছর।
আপনাদের দোকানের বয়সটা কিরকম?
হ্যাঁ, আমাদের এমনি দোকানদারির বয়স অনেক, কিন্তু আমি চাটা আপডেট দিচ্ছি দুই বছর হইব।
অন্য কোনো প্ল্যান ছিল আপনার জীবনে, মানে কর্মজীবনে?
অন্য কোনো প্ল্যান বলতে আমি যাক ভালো হয়েছে, এই যে দেখেন আমার একটা পাসপোর্ট, এই পাসপোর্টটা করছি আমি তিন বছর আগে, দশ বছরের মধ্যে। যদিও আমি বাহিরে যাওয়ার আমার চিন্তা ভাবনা মানে গার্জিয়ানদের ছিল, তো আসলে সত্য বলতে পরে আমিও চিন্তা করলাম যে আসলে বাহিরে তো আমাকে দিয়ে কাজই করাইব মানুষ, তো তাছাড়া তো আর কিছুই না।
হুম।
তো পরে চিন্তা করলাম যে আসলে কি করা যায়। এই পাসপোর্টটা আমি আজও তৈরি আমার বাসায়ও নেই নাই, এই পাসপোর্টটা এই দোকানে এইখানেই ডয়ারে আমার ক্যাশেই ছিল। এই আজকে আপনারা বলছেন দেখে আমি বার করছি। তো পরে এটা বার করিয়া পরে এটা এইভাবে রেখে দিলাম, আর আইসা পরে চাতে ধরে দিয়ে দিলাম।
এখন কি পরবর্তীতে বিদেশ যাওয়ার কোনো প্ল্যান আছে?
এখন আপাতত নাই, কারণ হলো এখন তো আমি যে জায়গায় আছি তো আপনাদের দোয়া ইনশাল্লাহ অনেকটাই শান্তির বোধ বা অনেকটাই হাতে নিয়ে আছি। যে
ঠিক আছে, দিল মোহাম্মদ ভাইকে অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটা।
জি, আপনাদেরকেও ধন্যবাদ।